এই যে এই দুইটা এই দুইটা এই দুইটা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু সৌদিয়ান তৈয়বা চুড়ি দেখাবো, যেটা আপনাদের প্রচুর ডিমান্ড। এটা কি হয়, আসে আর শেষ হয়ে যায়, পাওয়া যায় না। এবার আসছে, দ্রুত নিয়ে নেবেন। এবার এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইন, আমার নিজেরই তো মানে নিয়ে নিতে ইচ্ছা করছে। দেখেন কি সুন্দর এগুলো হচ্ছে কি কালার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা তো আপনাদেরকে আমরা ডিটেলসে সব কিছু বলে দিব, ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে আমরা যেহেতু কাশিসে আসছি এবং কাশিসের একজন রেগুলার কাস্টমারের দেখা পেয়ে গেছি, তো তার থেকে একটু রিভিউ নিব। আপু কিন্তু অলরেডি অনেক শপিং করছে আর এগুলো এখন পরেও নিয়েছে, দেখছে আর কি চুড়িগুলো। চুড়িগুলো কিন্তু খুব সুন্দর, এগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছেন এই চুড়িগুলো কিন্তু দেখাবো। তো আপু তো ভাইয়াদের রেগুলার কাস্টমার, তাই না?
জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। সো অনেক দূরের কাস্টমার, বাট রেগুলার কাস্টমার ভাইয়াদের। সো আপনার এখান থেকে শপিং এর এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এখান থেকে করতে অনেক ভালো লাগে, কারণ এখানকার সবকিছুই ভালো, কালার থাকে অনেক। আ এর আগেও আমি নিয়েছি, আজকে বিকেলে এসেও আমার জা নিয়ে গেছে। আজকে আমার বড় জাদের সঙ্গে আসছি, বগুড়া থেকে আমার ছোট ভাইয়েরা আসছে, ওদেরকে নিয়ে আসছি বিয়ে শপিং করতে।
ব্যাগগুলো তো ব্যাগগুলো
আচ্ছা, বিয়ের শপিং করতেও কাশিসে চলে আসছে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, কারণ এখান থেকে আমি নিই।
সো আপনি কিন্তু এই যে দেখেন
এই যে নেওয়া হইছে।
ওনার সব শপিং বগুড়া থেকে আসছে, হ্যাঁ
কাশিস, মানে বিয়ের শপিং পুরোটাই কাশিস থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা
বিয়ের শপিং থেকে আসছে।
বগুড়া থেকে।
তারপরে বললাম যে আপনার অনুভূতিটা কেমন, আপনার হ্যাঁ শেয়ার করলেন।
আচ্ছা, একটু আমাদের সাথে শেয়ার করেন। আচ্ছা,
আর আমিও জানলাম যে আসলে এত দূর থেকে আসছে, আলহামদুলিল্লাহ আমি ধন্য যে thank you very much যে আসলে বগুড়া থেকে এসে এরকম একটা রিভিউ দিবে, আহ উনি প্রশংসা করবে। আলহামদুলিল্লাহ উনি কিন্তু অনেক বছর ধরে কেনাকাটা করে। সবচেয়ে বড় জিনিস হলো কালার গ্যারান্টি।
হ্যাঁ।
কালার গ্যারান্টি। আর আপু কিন্তু অনেকগুলো ট্রায়ালও দিচ্ছিল, আমরা এখান থেকেই
যাই হোক আমি
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু রিভিউ নিলাম।
আমার অলরেডি নেয়া হইছে। এখানে নেয়া হইছে, আরো বক্সে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রাইডাল কালেকশন মেবি তাদের।
বিয়ে বলে কথা। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, গোল্ড মানে একদম হুবহু গোল্ড লুকের জুয়েলারি গুলো নেওয়া হয়েছে।
হ্যাঁ, গোল।
আচ্ছা, সো এগুলো কিন্তু ভাইদের কাছে পাবেন। আর রিভিউ তো একদম গরম গরম রিভিউ পেয়ে গেছেন। এটার মানে ব্যাপারটা কি, এটা শেয়ার করা আপনাদের সাথে একটাই কারণে যে তাদের মানে বিশেষ করে ঢাকার বাইরের অডিয়েন্স যারা আছেন, অনলাইনে স্পেশালি যারা অর্ডার করেন, এই যে আরো শপিং আছে। আচ্ছা, সো অনলাইনে যারা শপিং করছেন তাদের সুবিধার্থে আর কি বলে দেওয়া, কারণ অনেকে আসলে অনলাইনে শপিং, স্পেশালি যারা নতুন নতুন আসেন বা কাশিসের ভিডিও বা তাদের কালেকশন গুলো দেখেন, অনলাইনে অর্ডার করতে অনেকে একটু কনফিউশনে থাকেন, তাই জন্য আর কি একটু ডিটেলসে বলে দিলাম। তো ভাই দেখিয়ে দেন।
যাক আলহামদুলিল্লাহ এখন আমি দেখাবো।
হ্যাঁ,
যাক ধন্যবাদ এই আপুকে বগুড়া থেকে আসছে। এই যে এগুলো নয়শো টাকা জোড়া।
জোড়া নয়শো সৌদিয়ান তো এবার ভাই একটু কালার গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেন।
জি জি সৈয়দন তো পাঁচ বছর, পাঁচ বছর আপনার five years colour guarantee, rough and tough.
পাঁচ বছর Rough and tough. আচ্ছা
আপনি হয়তো খুলতে ভুলে গেছেন যে আসলে আমি এটা শাওয়ারে গেছি খুলতে ভুলে গেছি, কোনো সমস্যা নেই, আপনি শাওয়ারে নিয়ে যান।
আচ্ছা, কালার খেয়াল করবেন এই ডিজাইনটার, এটা রুবি কালার, এটা মাল্টি কালার, একটা মফ পিঙ্ক কালার আর একটা হয় হোয়াইট কালার। অনেকগুলো কালার হয় কিন্তু, চারটা কালার না?
চারটা কালার, দাম কিন্তু থাকছে নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
দেখেন হোয়াইট, এটা হলো pink multi, হ্যাঁ নশো টাকা জোড়া।
pink multi Ruby, প্রাইস পড়ছে নয়শো টাকা। আচ্ছা এইটা দেখেন, এইটা কিন্তু আপনারা চাইলে মাঝখানে অন্য চুড়ি দিয়েও ডিজাইন করে পরতে পারেন।
দেখেন এই একটা আছে, এটাও নশো টাকা জোড়া।
হ্যাঁ, এইটা দুইটা কালার মনে হয় না, একটা মাল্টি আর একটা ফুল হোয়াইট।
হুম হ্যাঁ, এটা একটা হয়, একটা মাল্টি হয়। ফুল।
আচ্ছা এটার দাম কত ভাইয়া?
এটা আবার একটা জিনিস করতে পারেন, দেখা গেল এইভাবে এইভাবে আপনারা অনেকেই ডিজাইন করে পরে।
হ্যাঁ আমি এটাই বলছিলাম ডিজাইন করে, এই যে মানে এটা দুই পাশে দেখি।
আর আমার হাতে যে ফিঙ্গারিং গুলো দেখছেন, এটা কিন্তু not for sale. আর যদি কেউ নিতে চান না করবেন, আমি তিনশো করে বিক্রি করি, কিন্তু কেউ যদি আমার থেকে যে কোনো ডিজাইন থেকে তিন জোড়া চুড়ি নেন, আমি কিন্তু এই গোল্ডের ফিঙ্গারিং গুলো একটা গিফট করবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, গোল্ড লুকের এই ফিঙ্গারিং পুরো ফ্রি।
যে দুজন, হ্যাঁ এটা গোল্ড, এটা যদি বলেন ইমিটেশন আমি বিশ্বাস করবো না, যদি সেম গোল্ডের ডিজাইন ধরতে পারবে না।
আচ্ছা ধরতে পারবেন না,
তিন জোড়া আপনি ছশো টাকা তিন জোড়া নিলেও আপনার একটা আন্টি গিফট পাবেন, নশো টাকা তিন জোড়া নিলেও একটা আন্টি গিফট পাবেন।
আবার মিক্স করে নিল, মানে এই ভিডিও থেকে যে কোনো তিন জোড়া চুড়ি নিলে আবার রিং ফ্রি দিচ্ছে ভাইরা।
জি, যে কোনো তিন জোড়া চুড়ি নিলে
এগুলোর জোড়া পড়বে হচ্ছে নয়শো টাকা।
নশো টাকা।
চলেন নেক্সটটা দেখাই।
জি, আজকের ভিডিওটা কিন্তু আসলে ফাটাফাটি, কেন কালেকশন প্রচুর।
এইটা মাই গড, এটা তো পুরো গোল্ড, এটা কিন্তু পুরো গোল্ড।
হুম, নয়শো টাকা জোড়া।
এটার দাম কত ভাইয়া জোড়া? এটাও নয়শো। আচ্ছা এইটা এইটা খুবই হিট চুড়ি, খুবই হিট চুড়ি। এইটা মনে হয় আগের বার শেষ হয়ে গিয়েছিল, পরে আপুরা আমার পেজে আমাকে নক করছেন নেওয়ার জন্য, বাট অ্যাকচুয়ালি তিনটা কালার, একটা মাল্টি, একটা মিন্ট আর রুবি, মিন্ট আর মফ পিঙ্ক, আর একটা হোয়াইট।
এটা এটা তিনটা কালার। হুম,
এটার দাম কত ভাইয়া?
এইটা হলো নশো টাকা জোড়া। আমি দেখাই যে দেখেন, এই যে যে পিঙ্ক, সরি রুবি আর হোয়াইট, এটা হলো মাল্টি, আর এটা হলো আপনার মিন্ট পিঙ্ক, ঠিক আছে?
হোয়াইট, মাল্টি, মিন্ট আর পিঙ্ক, প্রাইস সেম।
যা হ্যাঁ প্রাইস সেম, ঠিক আছে।
আচ্ছা এইটা এইটা আরেকটা ভাইরাল চুড়ি, ঠিক আছে, এমনি একটা হিট ডিজাইন।
তারপরে এখন দেখাবো হলো এইটা, এইটা অনেক সুন্দর পাই। এগুলো আবার রিপ্লাই অর্ডার করা হয়েছে আমার এগুলো।
এই যে এটার সাথে আপনারা পাচ্ছেন এই যেটা মাল্টি, হোয়াইট আর রুবি।
এটা কিন্তু তিনটা,
দাম কত ভাই এটা?
হ্যাঁ মাল্টি হোয়াইট রুবি, এটাও নশো টাকা জোড়া।
নয়শো টাকা।
জি হুম, আপনারা দেখাবো এইটা, এই যে এটা, এটা দেখেন কত সুন্দর, নশো টাকা জোড়া।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আগে এইটা দেখেন, এটার দাম কত ভাইয়া? নয়শো। আচ্ছা নয়শো, এটা নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া।
এইটাও নশো টাকা জোড়া। জি আল্লাহ হাফেজ। নশো টাকা। এটার ভিতরে কিন্তু দুইটা কালার, এই একটা হয় কালার, এই যে এটা একটা হোয়াইট একটা মাল্টি, নিয়ে নেবেন নশো টাকা জোড়া।
আচ্ছা নয়শো, একটা হোয়াইট একটা মাল্টি, নয়শো,
হ্যাঁ, তারপর এই একটা দেখেন, এইটাও নশো টাকা জোড়া।
নয়শো টাকা।
তিন জোড়া নিলে কিন্তু আন্টি গিফট, আন্টির প্রতি কিন্তু লোভ লাগবে, এই জন্য not for sale, এটা শুধু গিফট দেওয়ার জন্য, ঠিক আছে?
আংটি ফ্রি, যে কোনো তিন জোড়া এই ভিডিও থেকে। আচ্ছা নয়শো টাকা জোড়া।
কেন অনেকেই বলে যে ঈদের ভিতরে গিফট রাখেন না কেন, আমি দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিলাম।
ওকে, গিফট রেখে দিল ভাইয়া।
এই নেন, এইটাও নশো, একদম নতুন, একদম নতুন।
এইটা দেখেন, এইটা একদম নতুন আসছে, আমার এত ভালো লাগছে এই চুড়িটা। এটা মনে হয় একটাই কালার না ভাইয়া?
জি জি জি,
একটাই কালার। এই যে দেখেন কি সুন্দর, মাথা খারাপ হয়ে যাবে। মাল্টি, আচ্ছা একটা মাল্টি একটা ফুল হোয়াইট।
একটা মাল্টি আর একটা গোল্ডেন। হুম হুম জি, এগুলো হলো আপনার
এটার দাম কত ভাইয়া? হোয়াইট না সরি ভিউয়ার্স, এটার গোল্ডটা স্টোন, মানে গোল্ডেন কালারের, স্টোনটা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, আর একটা হলো মাল্টি কালার।
এটার দাম কত ভাইয়া?
এই যে দেখেন মাল্টি, মাল্টি কি কি থাকছে আমি এটা দেখছি, রুবি, ব্লু, রুবি, হোয়াইট, ঠিক আছে।
এই যে একটা মাল্টি আর একটা গোল্ডেন। এটার দাম ভাইয়া নয়শো টাকাই।
দাম নশো টাকা জোড়া।
আচ্ছা এবার এইটা একটু দেখিয়ে দিই, এইটা এত সুন্দর, এত সুন্দর।
আমরা এখনো কিন্তু নশো টাকা জোনে আছি।
এইটা, এটারও দুইটা কালার, একটা গোল্ড আর একটা হচ্ছে মাল্টি।
জি জি
এটার দাম কত ভাইয়া?
জি, এই তো নশো টাকা।
এটা নয়শো, এটাও নয়শো।
হ্যাঁ জি জি, নশো টাকা জোড়া।
এই যে এটা না, খুব সুন্দর নয়শোতে।
হ্যাঁ
এরপরে হচ্ছে এটা একটু দেখা, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আজকের ভিডিওতে। দেখেন মানে এটা কি সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইরা। দাম কত ভাই এটা?
নশো টাকা জোড়া।
নয়শো, জোড়া নয়শো,
হ্যাঁ, সে ভিডিও শেষের অংশে থাকবে ছয়শো টাকা।
ছয়শো, এটা নয়শো।
এটা নশো টাকা। এটার ভিতরে দুইটা কালার হয়। হ্যাঁ, আর মাল্টি রুবিটা হ্যাঁ, আর আমি আবারও বলে দিচ্ছি বারে বারে, তিন জোড়া যে কোনো থাক থেকে নিলে আপনি পাচ্ছেন।
একটা এই যে ফুল হোয়াইট আর একটা মাল্টি। আচ্ছা। নয়শো এটাও। ওয়াও, এটা কি প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটাও তিনশো নশো টাকা জোড়া।
নয়শো টাকা।
জি,
আচ্ছা এইটা দেখাই, এটা একটু কঙ্কন টাইপের, দাম ভাই এটাও নয়শো।
নশো টাকা। এগুলি কিন্তু আমি আবার বলি, এগুলি কিন্তু সৌদিয়ান তায়েবা চুড়ি।
আচ্ছা এই যে এই সৌদিয়ান তৈয়বা চুড়ি, এইটার কালার দেখছেন?
হুম,
এটার দামও নয়শো, এটা ছয়শো, এটা ছয়শো, এটা মনে হয় স্টোন ছাড়া ছয়শো।
না এটা ছয়শো। আচ্ছা, স্টোন ছাড়া। হ্যাঁ, নয়শোর কিছু বাকি আছে, এগুলো দেখাই দিই আর কি।
আচ্ছা এটা কি নয়শো ভাইয়া?
নয়শো টাকা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু দুইটা কালার, হ্যাঁ খেয়াল রাখবেন।
আচ্ছা এটা আমি তাহলে হাতে নিই, এটা মনে হয় নয়শো। দুইটা কালার, একটা এই যে মাল্টি আর একটা হোয়াইট,
এই এই যে আমি আলাদা করে দিচ্ছি, দেখেন এটা কিন্তু হোয়াইট স্টোন দেওয়া।
মানে এই যে ফুল হোয়াইট, এই যে আর একটা হচ্ছে এই যে মাল্টি, প্রাইস একই।
হ্যাঁ, মাল্টি দিয়ে। জি, ঝটপট অর্ডার করে ফেলবেন, কেন কুরিয়ার কিন্তু বেশি দিন আর বাকি নেই।
হ্যাঁ বেশি দিন থাকবে না।
এই যে এটাও নতুন, এটাও নতুন, নতুন নয়শো টাকা জোড়া।
এটাও নয়শো। আচ্ছা এটা ভাইয়া নয়শো টাকা, কি সুন্দর কালেকশন, নয়শো।
এইটাও নয়শো টাকা জোড়া।
তারপরে হচ্ছে
আর একটা দেখাবো খুব সুন্দর, এটা নয়শো টাকা জোড়া।
এইটা একটু দেখাই হাতে নিয়ে, এইটা মনে হয় আপু দেখছিলেন, এই যে আপু দেখছিলেন, কালার মনে হয় দুইটা না, একটা এই যে মাল্টি আর একটা
জি হ্যাঁ, দুইটা, হ্যাঁ একদম ধামাকে, একদম নতুন, একদম নতুন, নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া,
যার যার ভাল লাগে নিয়ে নেবেন, দুইটা কালার কিন্তু, হ্যাঁ নয়শো টাকা জোড়া, সব সাইজ অ্যাভেলেবেল।
নয়শো, দুইটা কালার, নয়শো টাকা জোড়া।
হ্যাঁ, নেক্সট দেখাবো, এখন চলে যাবো হইলো আপু যে বললেন ছয়শো টাকা, ছয়শো টাকা এখান থেকেই শুরু করি আবার।
আচ্ছা নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? ছয়শো টাকায়,
হ্যাঁ, ছয়শো টাকা জোড়া, তিন জোড়া নিলে এইরকম একটা যে কোনো দুইটা ডিজাইনের একটা ডিজাইনের ফ্রি ফিঙ্গারিং গিফট পাবেন, এবং প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে।
এই যে এটা ছয়শো, এটা দেখিয়ে ফেলেছিলাম কিন্তু ছয়শো। রিং ফ্রি গিফট পাবেন, অ্যাডজাস্টেবল।
জি,
আচ্ছা ওটা দেখাইছি, নেক্সটটা দেখাই। হ্যাঁ নেক্সট কি এটা?
এই যে এটা,
এটার দাম পড়ছে
এটার দাম পড়ছে হলো আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো।
এখন আমরা ছয়শো টাকা জোড়া দেখেন,
আচ্ছা এই যে ছয়শো,
এটার ভিতরে কিন্তু আপু দুইটা কালার। হ্যাঁ, এইটা হলো একটা রুবি দেওয়া, একটা রুবি দেওয়া, একটা হোয়াইট দেওয়া, ঠিক আছে।
দুইটা কালার আমরা দেখাই, একটা হোয়াইট আর একটা রুবি। ওকে, আপনার অর্ডারের সময় মেনশন করে দিবেন, মনে করেন এটা থেকে স্ক্রিনশট দিবেন, বলবেন হোয়াইটটা অথবা রুবিটা লিখে দিবেন।
হ্যাঁ, যে যে কোনো তিন যে কোনো তিন জোড়া নিলে কিন্তু আপনি পাচ্ছেন এক জোড়া গিফট। এই এই আপনার তিন জোড়া নিলে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
এটাও সেম ছয়শো, গিফট, ফিঙ্গারিং গিফট পাবেন।
বারে বারে বলে দিচ্ছি, wifi design আপু হ্যাঁ, ওয়াইফাই দুইটা কিন্তু কালার।
আচ্ছা এই যে wifi design, ওয়াইফাই ডিজাইনটা খুব হিট ডিজাইন, প্রাইস সেম, দুইটা কালার, এই যে একটা হচ্ছে আপনার হোয়াইট আর একটা হচ্ছে mint, sorry mauve pink colour বা ruby, sorry ruby colour.
হ্যাঁ, Ruby দেওয়া
Price পড়বে হচ্ছে নয়শো, এটা ছয়শো, এই যে ভুল হয়ে যাচ্ছে ছয়শো।
নয়শো টাকা, এই সরি ছয়শো টাকা জোড়া এগুলি
এই যে দেখেন খুব সুন্দর, এটাও ছয়শো না?
ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা,
ছয়শো। আচ্ছা নেক্সট এইটা কি সুন্দর কালার, এটারও দুইটা দেখেন, এই যে একটা হোয়াইট আর একটা রুবি, দুইটা পাশাপাশি রাখলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এটাও ছয়শো টাকা,
প্রাইস সেম, আপনারা লিখে দিবেন।
ছয়শো টাকা জোড়া। হুম,
হ্যাঁ এই যে ওয়াইফাই হচ্ছে ইয়া কালারটা, এইটা দেখেন, এটাও ছয়শো না?
ছয়শো টাকা। হুম,
এটাও ছয়শো টাকা। নেক্সটটা দেখাই আপনাদেরকে,
এটা ছয়শো টাকা জোড়া।
এই যে এটারই কালার না, হ্যাঁ আরেকটা ডিজাইন, সেম প্রাইস ছয়শো টাকা।
জি জি, না এটা আরেকটা ডিজাইন, ছয়শো টাকা। হুম,
আচ্ছা নেক্সটটা দেখ, এইটারই মনে হয় কালার আছে না, এটা ডিজাইন চেঞ্জ, দেখে মনে হচ্ছে কি একই, বাট ডিজাইন কিন্তু চেঞ্জ। দেখেন ছয়শো টাকা, এটাও সেম ছয়শো।
এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা।
নেক্সটটা দেখাই,
ভিডিওর শেষের অংশে আছে হলো আপনার আহ সাড়ে চারশো টাকার দুইটা ডিজাইন আছে, দেখা দিব।
এইটা কত ভাইয়া?
এটা হলো ছশো টাকা জোড়া, এটাও ছশো টাকা জোড়া।
ছয়শো জোড়া, এটাও ছয়শো টাকা, একটু ডিফারেন্ট।
আমি আবারও মনে করে দিচ্ছি, তিন জোড়া নিলে কিন্তু আমি ফিঙ্গার রিং গিফট করবো একটা,
চুড়ি রিং ফ্রি, এটা দেখেন সেম ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা নেক্সট ডিজাইনে যাই,
এই যে দেখাচ্ছি হলো সাড়ে চারশো টাকা জোড়া এগুলো, সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা জোড়া। এটা খুব স্মুথ একটা চুড়ি, খুব স্মুথ। এটা সাড়ে চারশো, এটাও সাড়ে চারশো।
একটা বেনি চুড়ি সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আসলে আমি আবারও বলছি, আমি কিন্তু দুইটা ফিঙ্গার রিং গিফট করবো।
লেট করবেন না। আর ঈদের পরে কিন্তু ওয়েডিং সিজন, সো বিয়ে শপিং করতে চাইলে চলে আসবেন কিন্তু কাশিসে। কাশিসে আপনার ব্রাইডাল ব্যাগ, পার্টি ব্যাগ, তারপরে এই যে ব্রাইডাল যে জুয়েলারি, ঠিক আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। ব্রাইডাল আপনার ফুল গোল্ড লুকের আছে, তারপরে কুন্দন আছে, জয়পুরি আছে, এই পাশে আছে ডায়মন্ড কাট, মানে কি নেই সব আছে। চলে আসবেন হচ্ছে কাশিস জুয়েলারিতে, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার পঁচাশি, আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।